Jungle.
Sandeshkhali ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চাঁচাছোলা আক্রমণ করলেন অধীর চৌধুরী। বাংলায় নৃশংসতার রানী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই কড়া মন্তব্য কংগ্রেস সদস্যের। এই নিয়ে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। কংগ্রেস হাইকমান্ড সন্দেশখালী ইস্যুতে কথা বলছে না। রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী থেকে মল্লিকার্জুন খাড়গে, শশী থারুররা মুখে কুলুপ এঁটে রয়েছেন। রাহুলের থেকে কয়েকদিন আগেও জোটের বার্তা এসেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। বাংলায় 100 দিনের কাজের টাকার দাবি তুলেছেন রাহুল গান্ধী। মমতা বন্দ্যোপাধ্যায় যদিও এখন আর জোট রাজনীতি নিয়ে খুব একটা মাথা ঘামাতে চাইছেন না। রাহুল গান্ধী যেখানে সন্দেশখালী ইস্যুতে মন্তব্য করছেন না, সেখানে অধীর চৌধুরী কার্যত এদিন ওয়াশ আউট করেছেন। শুক্রবার সন্দেশখালী যাওয়ার চেষ্টা করেছিলেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। নেতৃত্বে ছিলেন অধীর চৌধুরী। রামপুরে তার যাওয়া আটকে দেওয়া হয়। তৃণমূল সরকার ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করলেন অধীর চৌধুরী। মুখ্যমন্ত্রী বিধানসভায় বক্তব্য রাখতে গিয়ে আরএসএস এর প্রসঙ্গ টেনে এনেছিলেন। শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন অধীর চৌধুরী বলেন, মুখ্যমন্ত্রী এখন ধর্মের রাজনীতিতে নেমেছেন। এদিন অধীর চৌধুরী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিবেকের দংশন হচ্ছে না, মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী বিবেক দংশন হচ্ছে না। মুখ্যমন্ত্রী আরও একবার বড় খেলা খেলছেন। ধর্মের রাজনীতি প্রমাণ করার চেষ্টায় মুখ্যমন্ত্রী। মুসলমান সম্প্রদায়কে কলুষিত করছেন মুখ্যমন্ত্রী। সন্দেশখালীর ঘটনা নিয়ে ধর্মের রাজনীতি করবেন না, মুখ্যমন্ত্রীকে বার্তা অধীরের। সন্দেশখালীর ঘটনা অত্যন্ত লজ্জার, বাংলার সুনাম নষ্ট করে দিল। মহিলাদের সম্ভ্রম নষ্ট করার একাধিক অভিযোগ সামনে এসেছে। এদিন অধীর আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারে 1000-1200 টাকা করে মহিলাদের দেন। বাংলার মা বোনদের ইজ্জত আছে, টাকা দিয়ে ইজ্জত কেনার চেষ্টা করবেন না। বাংলার নৃশংসতার রানী মমতা বন্দ্যোপাধ্যায়, এই দিন আক্রমণ করেছেন অধীর। এদিন রামপুরে মহিলা পুলিশদের আগে রাখা হয়েছিল। কংগ্রেসকে রুখতে কেন মহিলা পুলিশ আগে রাখা হলো, প্রায় প্রশ্ন ছুড়ে দিয়েছেন অধীর চৌধুরী।